হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। গাইস, আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে অলরেডি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেছো। ইয়েস গাইস, আজকে আমরা করতে যাচ্ছি ওয়ার্ল্ডের প্লেয়ারদের সাথে নো প্র্যাঙ্ক। সম্ভব হলে ওদেরকে একটা কাস্টম চ্যালেঞ্জও দেবো। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তোমরা ভিডিওতে লাইক না দিয়ে থাকলে এক্ষুনি একটা লাইক করে দাও। সাবস্ক্রাইব হয় হবে না হয় পরে দেখা যাবে। চলো এখন বেশি না বক করে মূল ভিডিওতে যাওয়া যাক। আর আগে থেকে আমি একটা আমার বট আইডি রেডি করে রেখেছি প্র্যাঙ্কটা করার জন্য, চলো সেই আইডিতে যাওয়া যাক। গাইস ফাইনালি আমাদের বট আইডিতে চলে আসছি। বট আইডিতে এসে ফার্স্টের গেট আপটা আমরা চেঞ্জ করবো। গাইস আমাদের ড্রেস কালেকশনে আছে দেখি ভাই, একটাই ড্রেস আছে, সেটা আবার হিপ হপ ড্রেস ভাই রে ভাই। গাইস আমাদের ক্যারেক্টারকে ফুল রেডি করে নিয়েছি, রেডি করে ভাই যা লাগছে আমাদের ক্যারেক্টারকে পুরো কালা চশমা। গাইস আজকে আমি এই কালা চশমাকে নিয়ে যে ওয়ার্ল্ডে যাবো, ওয়ার্ল্ডে যে ওয়ার্ল্ডের প্লেয়ারদেরকে বলবো আমার সাথে একটা ম্যাচ খেলার জন্য, দেখি ওরা খেলে নাকি। আরে হ্যালো ভাই, হ্যালো হ্যালো, আরে ভাই যেতে না যেতে কি কি দিয়ে দিল। আচ্ছা গাইস সমস্যা নেই, আমরা আর একটা গ্রুপে চলে আসছি, এদের সাথে কথা বলে দেখি। আরে হ্যালো হ্যালো ভাই, হ্যালো হ্যালো ভাই, আমাকে কিক দিয়ে না ভাই, আমি ভালো খেলি। ভাই এটা কিভাবে সম্ভব ভাই, নোবদেরকে এত অপমান করা হয়? গাইস আগে তো জানতাম না নোবদেরকে এত। আচ্ছা এটা একটা গ্রুপে চলে আসছি। আরে হ্যালো ভাই, হ্যালো ভাই, ভাই আমাকে কিক দেন না ভাই, আমি ভালো খেলি ভাই।
আরে ওয়ার্ল্ডে রিকোয়েস্ট পাঠাইতে না পাঠাইতে কি বট কালোটা মাইলে গ্রুপে। আরে ভাই তোদের কি মান সম্মান বলতে কিছু নাই? তোরা যে গ্রুপে রিকোয়েস্ট পাঠাইছি, তোরা যে অ্যাকসেপ্ট করছস, তোদের আইডিতে কি আছে? কোনো ভালো কালেকশন আছে নাকি? তোরা যে আমাদের গ্রুপে আইছিস, তোরা কি আমাদের লেভেল আছোস? আমাদের এই গ্রুপে আইছস, যা গ্রুপ থেকে যা।
ভাই রে ভাই, এইসব শোনার পর তো আমার কোনো গ্রুপে যাওয়ার ইচ্ছা নেই। দেখি লাস্ট একটা গ্রুপে যেয়ে দেখি কি বলে ওরা। আরে হ্যালো ভাই, হ্যালো ভাই, আমাকে কিক দেন না ভাই প্লিজ।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তোমারে কিক দিব না, ওকে।
আরে ভাইয়া আমার সাথে একটা ম্যাচ খেলবেন, আমি অনেক ভালো খেলি।
আরে বট কয় কি রে ভাই, ভাই তোরে গ্রুপে রাখছি এইটাই তোর ভাগ্য, তুই নাকি আবার আমার সাথে ম্যাচ খেলবি শালা বট।
আরে ভাই এমনটা বললেন না, আমি অনেক ভালো খেলি।
এই ম্যাক্সিমোট কোনোদিন চোখে দেখছিস শালা বট?
আরে ভাই একটা ম্যাচ স্টার দিন না ভাই, আমি অনেক ভালো খেলি ভাই, প্লিজ একটা ম্যাচ স্টার দিন।
আরে আরে বট কয় কি ভাই, আমি ভাবছি গ্রুপে আসছোস দুই একটা স্ক্রিনশট নিয়ে চলে যাবি, তুই নাকি আবার সাথে আবার ম্যাচ খেলবি।
আরে ভাই একটা ম্যাচ খেললে কি হবে ভাই, একটা আমার সাথে ম্যাচ খেলবে এতে এতই।
আরে এই বটে, তুই কি বুঝিস না, তুই বের হবি নাকি তোর গ্রুপ থেকে কিক মারবো?
আরে ভাই তখন তো তুমি বট নব বলে অপমান করছো। আরে ভাই দম থাকলে আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান করে দেখাও, দেখা যাবে কে বট আর কে পড়ো।
আরে ভাই এই বট বলে কি, ওই নাকি আবার আমার সাথে কাস্টম খেলবে শালা বটের বাচ্চা বট।
আরে ভাইয়া বলেন না, ভয় পেয়েছি।
ভাই বুঝছি ভাই, তোদের মতো বটদের সেভেন জিরোতে না দিলে শিক্ষা হইবি না তোরা। এই নে ফ্রেন্ড রিকোয়েস্ট, কাস্টম বানায় আমার ইনভাইট দে ফার্স্ট।
গাইস অলরেডি আমরা ওয়ার্ল্ডের প্লেয়ারটাকে কাস্টম Challenge দিয়ে দিয়েছি। গাইস আমাদের এই আইডিতে একটাও কাস্টম না থাকার কারণে আমরা একটা সেকেন্ড আইডিতে কাস্টম বানিয়ে ওয়ার্ল্ডের প্লেয়ারের সাথে ম্যাচটা স্টার্ট দিয়ে দিয়েছি। গাইস এই ম্যাচটা আমাদের যা হোক করে ভালো করেই জিততে হবে, কারণ ওর কাছে সব ইভো গান আছে আর আমার কাছে ভাই কোনো গান। আরে ভাই ফার্স্ট রাউন্ডে ওর ডপ পরে মারা গিয়েছে। গাইস আমরা সেকেন্ড রাউন্ডে চলে আসছি, বান্দাটা হেড মারার চেষ্টা করতেছে, আমিও হেড মারতে, ও ভাই ওপি লেভেলে একটা ওয়ান শট দিয়ে দিয়েছি একদম। গাইস আমাদের ভিডিওর লেন্থ অনেক বেশি হয়ে যাওয়ার কারণে আমরা ভিডিওটা অনেক স্কিপ করে দিয়েছি। গাইস ওকে ওপি লেভেলের একটা ওয়ান শট দিয়ে দিলাম।
আরে ভাই বট বলে অপমান করা, এবার ওয়ান শট খাও শুধু। গাইস অলরেডি আমাদের কিন্তু ছয় ছয় রাউন্ড হয়ে গেছে, লাস্ট রাউন্ডটা এটাই। একে যদি মারতে পারি আমাদের বুইয়া হয়ে যাবে ভাই। Onetap ভাই বুইয়া, আরে ভাই বুইয়া হয় না। আরে ভাই এটা আট রাউন্ডের কাস্টম করেছে, ছি ভাই এই রাউন্ডটা জিতে গেলে আমাদের বুইয়া হয়ে যেত। লাস্ট রাউন্ড ভাই একটু পিক দাও, ওয়ান শট ভাই, ফাইনালি আমাদের বুইয়া হয়ে গেছে ভাই রে ভাই। গাইস বুইয়ার পরে যেই আমি ওর লবিতে যাই,
আরে ভাই আপনি এত বট আইডি দিয়ে এত সুন্দর গেম প্লে কেমনে করেন ভাই? বিগ ফ্যান ভাই।
আরে ভাইয়া আমি তোমার সাথে একটু প্র্যাঙ্ক করতেছিলাম ভাইয়া, তোমার টিম কোডটা দাও আমি আসতেছি।
এই নেন ভাই, আমি আপনার টিম কোড দিছি, দেখেন
গাইস ফাইনালি কিন্তু ওর কাছ থেকে আমরা টিম কোডটা নিয়ে নিয়েছি। এবার আমরা আমাদের মেন আইডিটা লগ ইন করে ওর গ্রুপে যাব।
ভাই।
গাইস ফাইনালি আমাদের মেন আইডিটা লগ ইন করে নিয়েছি। এবার লগ ইন করে আমরা টিম কোডটা বসিয়ে ওর গ্রুপে যাবো, দেখি ওর রিয়াকশানটা কেমন হয়।
ও ভাই সাহেব, আলামিন ভাই, আলামিন ভাই বিগ ফ্যান ভাই। ভাই আমি বুঝতে পারি না এটা আপনি ভাই। আলামিন ভাই বিগ ফ্যান ভাই। আলামিন ভাই প্লিজ ভাই, প্লিজ ভাই আমার ফ্রেন্ড লিস্ট একটু অ্যাকসেপ্ট করেন ভাই প্লিজ। আমি আপনার সব ভিডিও দেখি ভাই, ভাই আপনার চ্যানেলে প্রথম থেকে আমি সব ভিডিও দেখি ভাই, আপনারে অনেক অনেক সাপোর্ট করি ভাই, আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরেন ভাই প্লিজ।
দেখো ভাইয়া তোমার ফ্রেন্ড রিকোয়েস্টটা আমি নিয়ে নিয়েছি।
আলামিন ভাই thank you ভাই, thank you. আমি জীবনে বিশ্বাস করতে পারতেছি না ভাই, আপনি আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছেন ভাই, ভাই বিগ ফ্যান ভাই, thank you, thank you.
আচ্ছা ভাই নেক্সট টাইম আর কাউকে বট দেখে আর অপমান করো না, কারণ গেমটা আর আগের মতন নেই। হয়তো সে ভালো খেলে কিন্তু পরিবারের কাছে চাপে বা অনেক কারণে সে টপ আপ করতে পারে না, ওই জন্য তার কাছে ভালো কালেকশন বা ইমোট টিমোট নাই। এই জন্য বট দেখে নেক্সট টাইম কাউকে কোনোদিন অপমান করো না।
আচ্ছা আলামিন ভাই ঠিক আছে ভাই, আমি আর কারোর বট আইডি দেখে কারোর অপমান করব না ভাই, ঠিক আছে ভাই, এটা আমি বুঝতে পারি নাই আর কি ভাই, ঠিক আছে ভাই, আমি আর কারোর অপমান করব না।
আচ্ছা ভাইয়া তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো, এতেই অনেক। আচ্ছা নেক্সট টাইম আমরা পরে দেখা করবো। আর গাইজ ভিডিওটা ছিল এই পর্যন্ত, তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর গাইজ সাবস্ক্রাইবের কথা যেহেতু আসছে, আমাদের চ্যানেলে দুই লাখ সাবস্ক্রাইব হতে কিছু অল্প সাবস্ক্রাইব লাগবে। ইনশাআল্লাহ তোমাদের ভালোবাসাতে আমাদের দুই লাখ সাবস্ক্রাইব অল্প দিনের মধ্যে পূরণ হয়ে যাবে। আর কমেন্টে বলে যাবে তোমাদের দুই লাখ স্পেশাল ভিডিও কীরকম চাই। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফিজ।